আপনার অফিসে অফিসে অর্ডার আছে বসে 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 ফর্ম দেওয়ার, তাই তো?
বসে বসে না, কথা বলি।
হ্যাঁ, বাড়িতে যাওয়ার কথা তো।
তো বাড়িতে যাওয়ার কথা, তো বাড়িতে গেছে।
এক মিনিট দাঁড়ান, আমি
ইলেকশন কমিশনকে বুড়ো আঙুল দেখিয়ে BLO রাস্তার মাঝে গাছের ছায়ার মধ্যে টেবিল চেয়ার নিয়ে ফর্ম বিলি করতে দেখা গেল, আর সেই ছবি উঠলো আমাদের ক্যামেরাতে। আর এই নিয়ে বিরোধ করলেন বিরোধী নেতা বিজেপি উমেশ রায়। এক মাসে যদি এসআইআর এর কাজ সঠিকভাবে না হয় তাহলে দরকার পড়লে দু মাস চলবে, ছ মাস চলবে, কিন্তু এই সময় চলে যাবার পর রাষ্ট্রপতি শাসন শুরু হয়ে যাবে বলে দাবি করেছেন বিজেপি নেতা উমেশ রায়। বালি বিধানসভা লিলুয়া মিরপাড়া অঞ্চলে দেখা গেল রাস্তার মাঝখানে গাছের ছায়ায় টেবিল চেয়ার নিয়ে BLO ও রাজ্যের টিএমসি এর বিএলএ সহ বাকি সদস্যরা ঘিরে রেখেছে এলাকাটাকে এবং সাধারণ মানুষকে ওই টেবিল চেয়ারে বসে থাকা BLO র কাছে গিয়ে এসআই এর ফর্ম গ্রহণ করতে হচ্ছে এবং রেজিস্টারে ফর্ম গ্রহণের পর নিজের স্বাক্ষর দিতে হচ্ছে। এই দৃশ্য আমাদের ক্যামেরাতে ফুটে উঠেছিল। এই নিয়ে যখন BLO কে প্রশ্ন করা হয় তিনি তার উত্তর না দিয়ে প্রাথমিকভাবে তার ঊর্ধ্বতন অফিসারকে ফোন করে আগে জিজ্ঞাসা করেন যে কি উত্তর দেবেন এবং সেই ফোনের রেকর্ডিংও আমাদের ক্যামেরাতে বন্দী হয়। তার উত্তর অনুযায়ী এখনই এই টেবিল চেয়ার থেকে উঠে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করতে হবে বলে জানিয়েছেন ঊর্ধ্বতন অফিসার। এবং আমাদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে BLO রীতিমতো তোতলাচ্ছিল, ঠিকভাবে উত্তর দিতে পারছিলেন না। তবে শেষমেশ তিনি বলেন যে এই আদেশটা ঊর্ধ্বতন অফিসারই দিয়েছিলেন তাকে, কিন্তু আমরা গিয়ে পৌঁছাতে এই কাজ এখানেই বন্ধ করে গিয়ে বাড়ি বাড়ি ফর্ম বিলি করার কাজ আবার শুরু করেছেন তিনি। বিএলএ প্রাথমিকভাবে আমাদের উপর চড়াও হওয়ার চেষ্টা করলেও যেহেতু আমাদের প্রশ্নে নাজেহাল হয়ে সঙ্গে সঙ্গে সেই জায়গা ছেড়ে তাদেরকে বাড়ি বাড়ি ফর্ম বিলি করতে যেতে হচ্ছে এবং তারা নানা অজুহাত দেখানোর চেষ্টা করছেন। একজন সমর্থক নিজেকে সাধারণ মানুষ বলে আমাদের ক্যামেরার সামনে বলেন যে আমি এখন অন্য জায়গায় থাকি, তাই আমরা কোথায় গিয়ে BLO কে পাবো, তাই তিনি এখানে বসে আছেন, আমরা তার কাছ থেকে এসে এসআই এর ফর্ম গ্রহণ করছি। বিএলএ প্রাথমিকভাবে আমাদের উপর চড়াও হওয়ার চেষ্টা করলেও যেহেতু আমাদের প্রশ্নে নাজেহাল হয়ে সঙ্গে সঙ্গে সেই জায়গা ছেড়ে তাদেরকে বাড়ি বাড়ি ফর্ম বিলি করতে যেতে হচ্ছে এবং তারা নানা অজুহাত দেখানোর চেষ্টা করছেন। একজন সমর্থক নিজেকে সাধারণ মানুষ বলে আমাদের ক্যামেরার সামনে বলেন যে আমি এখন অন্য জায়গায় থাকি, তাই আমরা কোথায় গিয়ে BLO কে পাবো, তাই তিনি এখানে বসে আছেন, আমরা তার কাছ থেকে এসে এসআই এর ফর্ম গ্রহণ করছি।
আপনি তো BLO, আপনার নাম কি?
আমার নাম শিপ্রা মণ্ডল।
তা এক জায়গায় বসে বসে ফর্ম দিচ্ছেন, এটা কি নিয়ম?
Sir, hello sir, sir media থেকে এসেছে, ঠিক আছে, আমাকে যা যা জিজ্ঞাসা করছে আমি বলছি, আপনি ফোনে থাকুন।
প্রথম যেটা প্রথম করেছিলাম বাড়িটা প্রথম থেকে বলুন,
আমি হচ্ছি মিরপাড়া শক্তি সংঘ ক্লাবের রাস্তার ধারে সামনে যে বাড়িগুলো আছে ওনাদের ডেকেছি, ওনারা আসছেন, ফর্মটা নিচ্ছেন।
যাদেরকে বাড়িতে পাইনি তাদেরকে কি করবে তাহলে?
প্রথম থেকে বলুন না, লোক বাড়িতে পাইনি,
ওর ভিতরে কি করে যাবে? ওই জঙ্গলের ভিতরে যাবে লোকে সাপের কামড় খেতে?
হ্যাঁ,
সবাইকে খবর পাঠিয়েছিল, যাদের যাদের দিয়েছি তারা আসতে হবে।
আচ্ছা, হ্যাঁ আসুন। ঠিক আছে স্যার, ওকে, আসুন। ঠিক আছে স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে, ওকে ওকে,
সরান, এখানে উঠছে এটা।
তা এতক্ষণ ধরে বসে কাজ করছিলেন কেন?
চলুন। এবার দেখুন স্যার,
না না না, আপনি এতক্ষণ ধরে বসে কাজ করছিলেন কেন? আপনার তো এটা কাজ নয়।
আমি হোম টু হোম বাড়ি বাড়ি ভিজিট করেছি।
হয়ে গেছে,
আপনি এলাকাটা,
আপনাকে তো দেখতে দেখতে পেলাম না তো, আপনি
তিন দিন ধরে হয়ে গেছে, তিন দিন।
আমি
আপনি কবে এসেছিলেন?
তো বসে টেবিল নিয়ে কাজ করছেন।
আমি এলা এ দেখুন এলাকা এলাকা আমি ভিজিট করেছি,
আপনি কবে দেখতে এসেছিলেন? আপনি কবে দেখতে
হ্যাঁ,
ঠিক আছে?
এসেছিলেন? ও দাদা, আপনি কবে দেখতে এসেছিলেন?
যেহেতু ওনারা নেই, ঠিক আছে, ওনারা যখন নেই ওনারা এখানে আসছে, এসে আমার আশপাশে এসে আমি
ওনার আপনি তো এক জায়গায় বসে কাজ করার তো আপনার নিয়ম নেই, আপনি তো বাড়ি বাড়ি যাওয়ার নিয়ম।
বাড়ি বাড়ি যাওয়া হচ্ছে, কিন্তু এটা খুবই প্রয়োজনীয় আজকের মধ্যে শেষ করা।
হ্যাঁ,
আমার প্রচুর পপুলেশান, প্রচুর আমি বাড়ি ঘুরেছি,
যারা এখান থেকে শিফট হয়ে গেছে তাদেরটা কি করবে?
হুম,
প্রত্যেকটা
তাদেরগুলো কি করবে?
না না, আপনি ঘুরেছেন, আপনি জানেন।
এলাকা আপনি দেখতে পারেন, বাড়িতে তারা নেই।
আমি আজকে যেটা আমি আজকে যেটা দেখতে পেলাম আপনাকে, যে আপনি একটা টেবিল চেয়ার লাগিয়ে আপনি এখানে বসে কাজ করছেন, ঠিক আছে? তো সেই জন্যই আপনাকে চাইছি।
যাদের শিফট হয়ে গেছে সেগুলো কি করবে? তাহলে এখান থেকে যারা শ্রীরামপুর চলে গেছে শ্রীরামপুর দিতে যাবে?
দেখুন আমি বাড়ি বাড়িও যাচ্ছি, আপনি চলুন, এই বাড়িটা আমি আজকে দিয়ে এসি, আসুন।
আপনি বলুন না, যারা শিফট শ্রীরামপুরে চলে গেছে তাদেরকে শ্রীরামপুরে দিতে
যারা
না, আপনার
যাবে?
শ্রীরামপুর থেকে আসছে, উত্তরপাড়া থেকে আসছে।
আপনি স্যারের সঙ্গে আপনি আপনার আপনি আপনার স্যারের সঙ্গে কথা বলেন, সেই স্যার ওটাও ওটাও রেকর্ডিং আছে।
হ্যাঁ বলুন বলুন বলুন, শ্রীরামপুর, শ্রীরামপুর, উত্তরপাড়া, এগুলো কে আছে দিতে?
স্যার বলেছেন যে ওখানে বসে আর কাজ করবেন না, আপনি বাড়ি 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 যান।
না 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 না, হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ
আমার কাছে রেকর্ডিং আছে, ঠিক আছে? ঠিক আছে, তাহলে
আচ্ছা দিদি ভাই,
যারা শ্রীরামপুর চলে
এই কাজটা
আপনার কি বাড়ি বাড়ি যেতে কোনো সমস্যা হচ্ছে?
গেছে, যারা ডোমজুড় চলে গেছে, তাদেরকে কোথা থেকে দেবে?
কোনো সমস্যা নেই, আমি বাড়ি বাড়ি যাচ্ছি, উত্তরপাড়া থেকে লোক আসছে, ঠিক আছে, এই ফর্ম নিয়ে যাচ্ছে।
ডোমজুড় যাবে এখান থেকে দিতে? তাদেরকে উত্তরপাড়া যাবে দিতে?
তার কারণ আমাদের অর্ডার আছে, যদি এখানে বাড়ি ভেঙে যায়, বাড়ি করে অন্য জায়গায় শিফট হয়ে গেছে, ওনারা এসে যদি আসে ফর্ম দিতে বাধ্য।
উনি এসে উত্তরপাড়া থেকে কোথায় খুঁজছে?
যারা শিফট হয়ে গেছে তারা তো সেখানেও তো করতে পারে।
না স্যার, এখনও
উত্তরপাড়া যাবে?
হ্যাঁ,
পর্যন্ত করেনি, ওনারা আসছে, কারোর বাড়ি ভেঙে গেছে, কেউ বাড়িটা ভেঙে হয়তো প্রমোটারকে দিয়ে দিয়েছে, ঠিক আছে, তারা এসে ফর্ম নিয়ে যাচ্ছে।
হুম, যারা প্রমোটারকে দিয়ে দিচ্ছে তারা তো ফ্ল্যাট পাবেন।
এই যে এই যে লোকের থেকে শুনুন, ওই যে কি বলছে, গর্ত জঙ্গল আছে, কোথায় যাবে?
আমার লোক বাড়ির পাশে আছে, ওইখানে জঙ্গল আছে, রাস্তায়
বলে এসছি আগে।
আপনার নাম?
আছে, তাহলে কি করে ওইখানে
শিপ্রা মণ্ডল।
ঠিক আছে, বলছিলেন, আমি বলছি।
ফর্মটা নিতে হবে? বাবা জায়গা আছে।
হ্যাঁ, বলুন, কি বলুন তো?
বলছি যে যারা উত্তরপাড়া চলে গেছে, যারা ডোমজুড় চলে গেছে, যারা চামরাইল চলে গেছে,
না, যেটা সত্যি আমি বলে দিলাম। আপনারা বলুন, নিয়ে গেছেন তো,
আচ্ছা, আপনি বিএলএ?
হ্যাঁ হ্যাঁ, বিজন দেব,
হ্যাঁ, আপনার নাম? আপনি কোন পার্টির থেকে বিএলএ?
রাজ্য সরকারের তৃণমূলের, হ্যাঁ হুম বলুন।
রাজ্য সরকার, টিএমসি। হ্যাঁ, বলছি
আচ্ছা, ওনার কি বাড়ি বাড়ি যেতে কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা
উনি বাড়িতে গেছেন চার দিন পাঁচ দিন ধরে, আপনি ভিজিট করে দেখুন, এখানে সব door to door door to door visit করে দেখুন আপনি যে আমরা বাড়ি বাড়ি গেছি কি যাইনি।
আপনি চলুন, বাড়ি বাড়ি আমি নিয়ে যাচ্ছি, আসুন আসুন।
এনারা যে ওনাদেরই বাড়ি আছে এখানে, উনি বলছেন এসেন, ওনার কথাটাও শুনুন যে ওইখানে বলুন, আপনি বলুন।
কিন্তু আমরা
না, ওনার এই এই পাশে আমি বাড়ি আছে।
হুম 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 বলুন।
আপনার কাছে পরে যাচ্ছি, আপনি ওনার সঙ্গে কথা বলেনি, তারপর তো আপনি ওখানে দাঁড়িয়ে থেকে এনাকে এইভাবে করছেন কেন? আপনার তো উচিত তো ওনার সঙ্গে গিয়ে গিয়ে বাড়িটা কিভাবে যাবে, কোথা দিয়ে যাবে, কিভাবে করবে, সেইটা আপনার ডিউটি।
হুম
তো সেটা না করে আপনি একটা টেবিল চেয়ার বসিয়ে এখানে সবাইকে ডেকে নিয়ে এখানে করছেন,
বলি আমি,
বলার জন্য তো জিজ্ঞেস করলাম।
এইখানে যারা থাকতেন সবার বাড়িতে দেওয়া হয়ে গেছে, যারা শিফটিং হয়ে গেছে এখান থেকে, ধরুন কেউ থাকে আপনার বজরংবলিতে,
কলকাতা কলকাতা থাকতে পারে, মেদিনীপুরও থাকতে পারে।
বজরংবলিতে থাকে কেউ, কেউ উত্তরপাড়া চলে গেছে, কেউ থাকে চামরাইলে, কেউ থাকে রিসরাতে। তাদেরকে সবাইকে খবর দেওয়া হয়েছে। তো আমরা সকালবেলা তাদেরকে ডেকে নিয়েছি, তারা তো এখানে কেউ থাকে না, কিন্তু তাদেরকে যদি আমরা ভোটার স্লিপ এইটা যদি না দিই তাহলে তো তারা প্রবলেমে পড়বে। তো তাই জন্য তাদেরকে এখানে ডেকে নিয়ে আসা হয়েছে, ডেকে নিয়ে এসে এখান থেকে দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু ওরা এই এরিয়াতেই থাকতো।
কিন্তু
হ্যাঁ, ওনারা ফর্ম পেয়ে গেছে।
পেয়েছে, ওনারা খুশি আছে।
হ্যাঁ, ওনারা এই তো জিজ্ঞাসা করুন ওনারা ফর্ম পাচ্ছেন কিনা বাইরে থেকে।
আপনার নাম?
বিজন দেব।
দেখুন, আমি আপনাকে স্পষ্ট বলে দিই, প্রথম দিন থেকে চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ আমরা অনেকগুলো অভিযোগ দিয়েছি। আমরা দেখেছি টিএমসির পার্টি অফিসে বসে, টিএমসির ভোট রক্ষা কেন্দ্রতে বসে বিএলওরা ফর্ম বিলি করছে, আর সেখানে পুরো টিএমসির লোক বসে আছে। স্বাভাবিকভাবে সেখানে না বিজেপির বিএলএ ঢুকতে পারবে, না সিপিএম এর বিএলএ ঢুকতে পারবে। টিএমসির পার্টি অফিসে তো বিজেপি টিএমসি বিএলএ ঢুকবে না। পার্টি অফিসে বসে ফর্ম বিলির অভিযোগ আমরা এর আগেও দিয়েছিলাম। তারপরে আমরা দেখছি বিভিন্ন জায়গাতে, আজকে আপনি মীরপাড়ার একটা ভিডিও দেখাচ্ছেন, সেখানে দিদি রাস্তায় বসে ক্যাম্প লাগিয়ে ফর্ম বিলি করছেন। এটা পূর্ণভাবে ইলেকশন কমিশনের গাইডের উল্লঙ্ঘন আছে, উনি করতেই পারেন না। ওনাকে বাড়ি বাড়ি যেতে হবে, বাড়ি বাড়ি গিয়ে ওখানে বাড়ির যে লোককে পাবেন তার বাড়ির সমস্ত লোকের ফর্ম তার হাতে তুলে দেবেন। কিন্তু কোনো মতেই বিএলওরা এই কাজ করছে না। আজব অবস্থা আছে। আমি উত্তর হাওড়ায় কয়েকটা জায়গা দেখলাম বিএলওরা নিজের ফর্মটা টিএমসি নেতাদের হাতে তুলে দিয়েছে। আমি আপনাকে বুথ নম্বর ধরে নাম বলতে পারি যাদেরকে BLO ফর্ম দিয়ে দিয়েছে, আর ভোটার যদি ফোন করছে যে দাদা আমি এই বাড়ি থেকে বলছি, আমি আমার ফর্ম কবে আপনার কাছ থেকে পাবো, তিনি ওখানকার টিএমসির নেতার নাম বলে দিচ্ছেন, বলছেন ওনার কাছে যান, ওনার কাছ থেকে নিয়ে নিন। আপনি কল্পনা করতে পারেন এই কি হচ্ছে হাওড়া জেলাতে? এই ইলেকশনের এসআইআর এর পূর্ণ প্রক্রিয়া যাতে লন্ডভন্ড হয়ে যায় তার জন্য সমস্ত ইআরও আর এখানকার আরও লেগে পড়ে আছেন। ওনারা চাইছেন না, ওনারা তো মুখ্যমন্ত্রীকে সাপোর্ট করছেন যে এসআইআর হতেই পারবে না। আমি আপনাকে একটা বিশেষ বিষয় জানাচ্ছি, আমার কাছে আমার বিশ্বসনীয় সূত্র থেকে খবর এসছে, আমার কাছে তার প্রমাণ আছে। কালকে এডিএম হাওড়া উনি একটা আদেশ করেছেন বিএলওদেরকে যে আজকে তেরো তারিখ বিকেল চারটের মধ্যে সমস্ত ফর্ম বিলি করে দিতে হবে। চারটে পঁয়তাল্লিশের আগে ইসিআই নেটে অ্যাপে যত লোক মারা গেছে, যত লোক শিফট হয়েছে আর যত ফর্ম বিলি করেছেন তার ডিটেল আপলোড করে দিতে হবে। আপনি কল্পনা করতে পারেন, ইলেকশন কমিশন বলছে এক মাস ধরে ফর্ম বিলি, ফর্ম কালেকশনের কাজ চলবে। হাওড়াতে কি ইলেকশন কমিশন আলাদা করে নির্দেশ দিয়েছে? Election chief election commission C E O West Bengal আর ইসিআই কে জানাবো, এই হাওড়া জেলাতে টিএমসির হাতে পুরো এসআইআর এর প্রক্রিয়া তুলে দিয়েছেন এখানকার জেলা শাসক আর এখানকার ইওরা ইআরওরা। এই পুরো বিষয়টাই পশ্চিম বাংলার এই এলাকার জনগণের অধিকার কেড়ে নেওয়ার, বা আপনি বলতে পারেন ভোটের আগে সাইন্টিফিক ভোট রিগিং এর কাজ টিএমসি এখনই করছে। আপনাকে বলছি যে ইলেকশন কমিশন, হাওড়া প্রশাসন ইলেকশন কমিশন কে বুড়ো আঙুল দেখাচ্ছে। হাওড়া প্রশাসন একেবারে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস হয়ে গেছে। আপনি ইলেকশন ডিপার্টমেন্ট আর ডিএম অফিস, সেখানে টিএমসির আদেশ ছাড়া কিছুই হচ্ছে না। আপনি যত, আমি আঠারো জনের লিস্ট দিয়েছিলাম যারা টিএমসির নেতা, তারা আজকে BLO হয়ে কাজ করছে। তারা মানুষকে এনুমারেশন ফর্ম দিচ্ছে না, তারা নিজের কাছে রেখে নিয়েছে, মানুষকে বিভ্রান্ত করছে, খবর পাঠাচ্ছে পার্টি অফিসে এসে নিয়ে যেতে হবে। ঘুষুড়িতে Sabitri Sau, ex councillor, ward number এক, ওখানকার BLO বলছে আপনাকে ফর্ম নিতে গেলে ওনার অফিসে গিয়ে নিতে হবে। আপনি কল্পনা করতে পারেন, টিএমসি পার্টি অফিসে যাবে, কাউন্সিলর অফিস থেকে লোক ফর্ম নেবে, বলছে আপনাকে ওখান থেকেই নিতে হবে, নাহলে ফর্ম পাবেন না। এই অভিযোগগুলো কি ইলেকশন কমিশন দেখছে না? আমরা এত সহজে ছেড়ে দেব না। এই প্রক্রিয়া এক মাস না, প্রয়োজন হলে দু মাস চলবে, প্রয়োজন হলে ছ মাস চলবে। যতক্ষণ এসআইআর কমপ্লিটলি হবে না ততক্ষণ নো এসআইআর নো ভোট। মই মাসে কার্যকাল শেষ, মই মাসে রাষ্ট্রপতি শাসন।